আসসালামু আলাইকুম, আশা করি বেশ ভালো আছেন। আপনারা দেখেছেন আমি এর আগে দুইটা ভিডিও করেছিলাম, যে দুইটা ভিডিও আমাদের দক্ষিণ অঞ্চলের জলমগ্নতা বা জলাবদ্ধতার কারণ আমি অ্যানালাইসিস করার চেষ্টা করেছিলাম। মানুষের দ্বারা সৃষ্ট কারণ থেকে পরবর্তী প্রাকৃতিক বিপর্যয় এবং আমাদের উপরে ফারাক্কা বাঁধের ইফেক্ট ঠিক কতটা পড়তে পারে, একই সাথে যারা ক্ষমতার কেন্দ্রে আছেন, যারা পলিসি মেকার, যারা পলিসি এক্সিকিউশনে আছেন, তাদের জনগণের জন্য না ভাবা এবং নিজেদের স্বার্থের কথা সবসময় চিন্তা করাটা আসলে আমাদের দেশটাকে কোন পর্যায়ে আনতে পারে তার সবচেয়ে ভালো উদাহরণ বর্তমানে অভয়নগর, কেশবপুর, মনিরামপুর এবং ডুমুরিয়ার বেশ কিছু অঞ্চল। এর আগে আমি বলেছিলাম যে আসলে প্রাকৃতিকভাবে বা কী কীভাবে আমাদের ইফেক্টটা পড়েছে। আপনারা যদি কেউ এই সিজনটা বা এই সিরিজটা আমার আগের মানে আগের পর্বগুলো না দেখে থাকেন, একটু দয়া করে ওইটা দেখবেন। আমি মূলত তিন পর্বে এটা করেছি, এর আগেও দুটি পর্ব আছে। তো দুটি পর্বের জিস্ট হচ্ছে আপনার ওই জায়গাটাতে বিল আছে, বিলগুলো মানুষ দখল করে ফেলেছে, আর একই সাথে বাদ দেওয়ার কারণে আমাদের ইউজুয়ালি সমুদ্রের দিকটাতে নিচু হওয়ার জায়গায় সমুদ্রের দিকটা একটু উঁচু হয়ে গিয়েছে, এবং যেহেতু এই পাশে একটু নিচু হয়ে গিয়েছে, এই নিচু জায়গাটা থেকে ওনারা একটা ইনিশিয়াল প্ল্যানিং করেছেন। এটা শুনলে একটু অন্যরকম লাগে, সেটা হচ্ছে ওনারা ওখানে পাম্পিং করেন, ওখানে বেশ কিছু পাম্প যেটা পানি তল থেকে বের করে নিয়ে যায়, ফাইভ কিউসেক ক্ষমতা সম্পন্ন প্রায় বিশটি পাম্প ওনারা লাগিয়েছেন। এই পাম্পটার পানিটাকে নিয়ে আবার ওই সমুদ্রের পাশে ফেলেন, এবং এইটা দেখানোর মতনও কেউ নাই যে এই পানিটা ওই পাশে ফেলার কারণে ওই জায়গাটারও একটা বড় অংশ কিন্তু প্লাবিত হয়। তো যে কথাটাতে ছিলাম যে এইটা থেকে আসলে মানে কার লাভ হচ্ছে বা কার ক্ষতি হচ্ছে, আপাত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে হয়তোবা দক্ষিণবঙ্গের একটা নির্দিষ্ট অংশের মানুষ কিছুটা সাফার করছেন, যাদের সাফারিংসটা হয়তোবা মিডিয়াতে সেভাবে আসছেন না, যে জন্য আমরা ওইভাবে ফিল করছি না। কিন্তু এর থেকে অনেক বড় একটা ইস্যু হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের যে একটা ম্যানগ্রোভ ফরেস্ট আছে সুন্দরবন, এই সুন্দরবনটাকে আসলে আমাদের অংশ থেকে, আমাদের দেশ থেকে বিলীন করে দেওয়ার জন্য সুন্দরবনে আমাদের আপনার একটা বিদ্যুৎ কেন্দ্র হয়েছে। সুন্দরবনের যেই বিদ্যুৎ কেন্দ্র থেকে আসলে ওইখানকার প্রাণী বৈচিত্র্যটা নিয়মিত ওখানকার যে ইঞ্জিন চলে সেই ইঞ্জিনের শব্দে যাতে প্রাণী বৈচিত্র্য বিঘ্নিত হয় তার একটা ব্যবস্থা হয়েছে। এবং সুন্দরবন ছাড়া দেশে অনেক জায়গায় এরকম জায়গা ছিল যে যেখানে মূলত আমরা বিদ্যুৎ কেন্দ্র করতে পারতাম, কিন্তু তা না করে আমরা রামপালে যেই কাজটা করেছি। আমার কাছে মনে হয়েছে যে এই যে পানির একটা লং টার্ম ইফেক্ট, যেখানে লবণাক্ততা বাড়ছে, কেন ওই জায়গাটা উঁচু হচ্ছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে সুন্দরবন। কারণ এই পানিটা কিন্তু সুন্দরবনের চারপাশ থেকে প্লাবিত করছে। তো প্লাবিত করার কারণে কি হচ্ছে, আস্তে আস্তে মাটিটা, তো এই যে সুন্দরবনের লবণাক্ততা প্রতিনিয়ত বেড়ে চলেছে, এতে হবে কি যে আমাদের যে বায়োডাইভার্সিটি আছে, সুন্দরবন কিন্তু একটা খুব বড় অ্যাসেট। আপনি যদি পুরো ওয়ার্ল্ড পার্সপেক্টে চিন্তা করেন তাহলে বাংলাদেশ যদি ওইরকম কোনো একটা জায়গা নিয়ে পুরো বিশ্বের কাছে হাজির হতে চায়, সেই জায়গাটা হচ্ছে আমাদের ম্যানগ্রোভ ফরেস্ট, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের সুন্দরবনের মৌমাছিরা, এবং আরও নাম না জানা, আমরা হয়তো বা জানিও না, আমরা রিসার্চও করি নাই, তো এইটার কারণে হবে কি, আস্তে আস্তে আমাদের সুন্দরবনের বায়োডাইভার্সিটিতে চেঞ্জ আসবে। আমি পাহাড়ে দেখেছি, পাহাড়ে পানির অভাবে কিভাবে, বা যেখানে সুপেয় পানি নাই, যে মানুষ গ্রামের পর গ্রাম ফাঁকা করে দিচ্ছে, ওইখানে যে হাঁসেরা একসময় বিচরণ করতো সেই হাঁসেরা নাই, তারা ওই এলাকাটাতে থাকতে পারছে না। আপনার it's a মানে হিউজ, আমি হয়তো অতটা ভালো বুঝি না, যারা এনভায়রনমেন্টাল সেক্টরে কাজ করেন তারা এটার লং টার্ম ইফেক্ট বলতে পারবেন। তো ওই এলাকার মানুষ চাচ্ছে এখন টিআরএম করতে, ওই এলাকার মানুষ চাচ্ছে আমাদের খালটা এমনভাবে খনন করতে এবং খালের পাশে কিছু পকেট রেখে দিতে, বেসিন তৈরি করতে যেখানে পলি জমা হতে পারে। ন্যাচারাল একটা ওয়েতে যেতে চাচ্ছেন। আপনি ওইখানে গেলেই দেখতে পারবেন ওইখানে এমন এমন জায়গা আছে যে যেখানে শুধুমাত্র একটু লং বুমের যে এক্সকাভেটর আছে তাই দিয়ে পলি সরিয়ে পলিটাকে ঠিক তার পাড়ে রাখা হয় যে নদীটা থাকে। তো এইটার মাধ্যমে আসলে নদীর নাব্যতা কমানোও সম্ভব না, পাশাপাশি সরকারের টাকাও খরচ হচ্ছে পাম্প চালানোর জন্য। বোধহয় সরকারের এখন পর্যন্ত বাৎসরিক বোধহয় পঞ্চাশ লক্ষ বা এক কোটি টাকা, ওইখানে যেহেতু ডিজেল আছে, ওইখানে যেহেতু ইলেকট্রিসিটি খরচ হয়, এরকম টাকা খরচ হচ্ছে। আমি আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মানুষকে রিকোয়েস্ট করব যে আপনাদের কাছে যদি আমার এই ভিডিওর কোনো সাপোর্টিং ডকুমেন্টস থাকে আপনারা একটু দয়া করে আমাকে ফরওয়ার্ড করবেন। আমি আইডব্লিউএম এবং হচ্ছে ওয়াটার এইড ওনাদেরকেও রিকোয়েস্ট করবো, আপনারা যদি চান একটু আমার সাথে দয়া করে যোগাযোগ করবেন, যেহেতু আমি ওই অঞ্চলের প্রায় তিন চারটা অর্গানাইজেশন যারা কপোতাক্ষ, ভৈরব, গড়াই এবং ভবদাহ এই নদীগুলো নিয়ে কাজ করছেন তাদের সাথে আমি কথা বলছি। তো আমার সাথে একটু যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আমরা একসাথে আমাদের দক্ষিণাঞ্চলের যে বিশাল সমস্যাটা রয়েছে, যেদিকে হয়তো বা মানুষ তাকাচ্ছে না, এটাকে যাতে মানুষের কাছে তুলে ধরতে পারি এবং এই সমস্যার একটা সাস্টেনেবল সলিউশন আমরা যাতে করতে পারি। আপনারা আমাকে সময় দিয়েছেন, এই জন্য ধন্যবাদ সবাইকে।